একদিন আমি সবজি নিচ্ছি, ফল নিচ্ছি, তো জানি না এই এলাকায় বেলডাঙ্গা থানায় কিংবা এই মুর্শিদাবাদেরই মেয়ে, মা বিটি আছে, হয়তো আমার জলসা শুনে, হুজুর সালাম আলাইকুম, সালাম আলাইকুম মুখে দিলে হয়, হাতটা বাড়াচ্ছে সালাম আলাইকুম, সালা কি বিপদ, তাই না? আমি বললাম, মা তোমাকে টাচ করা হারাম, তোমাকে দেখাটাও আমার জন্য বেশিক্ষণ হারাম, তুমি মুলাকাত করতে চাইছো? কি দিন বুঝেছে বুঝেলেন? এটাকে বলা হয় অন্ধভক্ত। ভক্ত ভালো, অন্ধভক্ত খারাপ। আমাদের দেশে অন্ধভক্ত হওয়ার কারণে সমাজের কিছু লোক জাহান্নামের পথ অতিক্রম করছে। অন্ধভক্ত। যেমন আপনাকে বলে দিই, অন্ধভক্ত হলে তারা কিরকম বিপদে পড়বে। আমাদের দেশে কয়েকটা বড় বড় দামি বাবা এখন জেলের কুঠরিতে আছে, জানেন না? জানেন না? রাম রহিম বাবা ধর্ষণ কেসের আসামি, 250টা মেয়েকে ধর্ষণ করেছে তার গুফাতে। কি করে এসে বলতো, বাবা हमारे बेटियों को आशीर्वाद दे दीजिए। বলে हमारे गुफा में भेज दो। সালা গুহার ভেতরে আশীর্বাদ। আপনারা যদি, আমি জলসা করতে এসেছি, যদি বলেন হুজুর আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমি কি বলবো আল্লাহ তোমার মেয়ের মঙ্গল করুক, আল্লাহ তোমার মেয়েকে সুখী করুক? না আমি বলবো আমার কামরায় পাঠিয়ে দে তবে দোয়া দেবো? বড় কষ্টের বিষয়। এই বাবা রাম রহিম শুধু এ জেলে নাই, এর ভক্তরা অন্ধ হওয়ার কারণে নিজেদের বিটি দিকে ঠেলে দিত তার গুফায়, আর ও জিনা করতো এই সুযোগে। যেহেতু ওরা অন্ধভক্ত, তাদের বিটির সঙ্গে মায়ের সঙ্গে জিনা করত। রাজা রামপাল জেলের কুঠরিতে বসে আছে, 150টা মেয়ের ধর্ষণকারী বাবা। শুধু ধর্ষণ করি ক্ষান্ত থাকতো না, সে যে 70 বছর বয়স সেই বাবার, সে যে চকলেটটা খেত, চকলেটের দামই হচ্ছে 75,000 টাকা। আপনারা হাসবেন, ইয়ে হুজুর পাগল হয়ে গেছে, চকলেটের দাম 75,000। হ্যাঁ, আমেরিকার ওই চকলেট, ওই চকলেটটা কারা খায় শুনেলেন, যারা সেক্স করে এই চকলেটটা খাওয়ার পরে একবারে 10টা মেয়ের সঙ্গে সেক্স করা যাবে, এত যৌবন ক্ষমতা বাড়িয়ে দিবে। এই বাবা খেত আর 10 জন 15 জন মেয়েকে ধর্ষণ করতো গুফায় ডেকে ডেকে, নিজের ঘরে ডেকে। আমাদের দেশে, আমাদের সমাজে কিছু কানা দাজ্জাল পীর বেরিয়েছে, বলছে তোর মাকে ডেকে দে, বোনকে ডেকে দে, আমাদের পা টিপবে। আমাদের বর্ধমানে আছে, বীরভূমে আছে।
হ্যাঁ, বীরভূমে আছে, আমি নাম করব না, এক মাল খুঁড়া মাল পীর সাহেব, তার কাছে গেলে বলছে সুগার হোক, জ্বর হোক, সর্দি হোক, ক্যান্সার হোক, এক রাত যদি কোনো মেয়ে তার ঘরে থাকে তার সব রোগ ভালো হয়ে যায়। ছেলে হচ্ছে না, বলছে মাজারে 3 দিন শুয়ে থাকবি ছেলে হয়ে যাবে। আমরা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয়, এরা বলছে মাজারে শুলে ছেলে হবে। কথাটা বুঝতে পারেননি? কত আশ্চর্যের বিষয়। এগুলোকে বলা হয় অন্ধভক্ত। তুমি কবর জিয়ারত করো বুজুর্গানে দিনদের। ইয়াসিন মারা গেছে, আমার মাদ্রাসায় গেলেন, ইয়াসিন ভাইয়ের হ্যাঁ কোন কবরস্থানে মাটি হয়েছে, আপনি আমার ভালোবাসায় কবরস্থান জিয়ারত করতে পারেন, কিন্তু এমন ভক্ত হবেন না যে কবরে সিজদা দিয়ে আমার কবরে কি হচ্ছে আমি জানি না, আপনি কবরে দাঁড়িয়ে বললেন ইয়াসিন ভাই তোমাকে ভালোবাসতাম, তো আমার একটু বরকত দিয়ে হবে, আমার কি চলছে তুই এসে দেখে যা কবরে। কথাটা বুঝতে পারেননি? আমার কবরে কি হচ্ছে আমি নিজে জানি না, আর ও বাইরে থেকে বলছে। আমাদের দেশে অসুবিধা কি জানেন? আমার আব্বার বয়স হয়েছে 80 বছর, কত বললাম? 80। এখন লোকে দাওয়াত দিয়ে নিয়ে গেলে ধরে ধরে স্টেজে চাপাচ্ছে, বেচারা 40 মিনিট 1 ঘন্টা বলছে। এখন আমার আব্বার শক্তি নাই, ঠিক বললাম না ভুল বললাম? এইরকম কিছু পীর আছে কানা দাজ্জাল, লোকে পানি খাইয়ে দিচ্ছে চামচে করে, কিন্তু মরে যাওয়ার পরে কবর হওয়ার পরেই বলছে হুজুরের পাওয়ার বেড়ে গেছে। শালা বেঁচে ছিল চলতে পারছে না, মরে গেল পাওয়ার বেড়ে গেল। কে বুঝাবে? এগুলো হচ্ছে অন্ধভক্তি। আজকে সমাজ শেষ হয়ে গেছে। কেন? কিছু লোক শেষ করে দিচ্ছে। কোরআন শোনাবো, আপনারা কি মনে করেছেন এই আলেমরা ধোয়া তুলসী পাতা? আমরা অনেক দূরের কথা। আল্লাহ কোরআনে বললেন সূরা আরব একবারই প্রথম পৃষ্ঠা, ফালানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাস আলান্নাল মুরসালিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন, মৌলবি মোল্লা পীর ফকির এরা অনেক দূরের কথা, আমি কিয়ামতের দিনে নবী পয়গম্বর রসুলকেও দাঁড় করাবো, তাদের কাছেও সওয়াল যাবে, তুমি তোমার কওমকে কিভাবে দাওয়াত দিয়েছ? তারা উত্তর দেবে, আল্লাহ আমরা দিনের কথা পৌঁছে দিয়েছি। তাদের কওমকে জিজ্ঞেস করা হবে, তোমাদের কাছে কি আল্লাহ দাওয়াত পৌঁছায়নি? তোমাদের কাছে কি আল্লাহ দিন পৌঁছায়নি? আপনার কাছে পৌঁছে থাকলে আপনি যদি ব্যর্থ হয়ে থাকেন, আপনার পা হাতে আমলনামা যাবে। সেই দিনে সবাই নিজের নিজের হিসেব দেবে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশের কিছু ভণ্ড, কিছু জিলাপিখোর, কিছু মাজারখোর, কেন কিছু সিন্নিখোর, এরা বলছে পীর ধরলে কোনো হিসাব লাগবে না, ডাইরেক্ট জান্নাতে যাবি, গাঁজা খার মদ খা, যত পাপ করবি কর।
আপনাদের মুর্শিদাবাদেই আছে, হ্যাঁ মুর্শিদাবাদেই আছে। এই কারণে কিছু লোক মদও ছাড়ছে না, গাঁজাও ছাড়ছে না, পাপ ছাড়ছে না। সে জানে আমার কানা দাজ্জাল হুজুর আছে, আমি যাই পাপ করি জান্নাতে নিয়ে যাব। চিমটি বাবার নাম শুনেছে? এই বেলডাঙ্গার লোক, চিমটি বাবা কোথায়? আমার বর্ধমান জেলা, আমি জায়গার নাম করবো না, এমনি তো গাল খাচ্ছি, কে বুঝলেন? এই চিমটি বাবার যখন ছাড়বে, তার যারা মুরিদ আছে খালি ফেসবুকে দেখে নেবেন গালগুলো কেমন দিবে। আমি বলেছি কালকে লাল গোলায়, ফেসবুকে গাল দেওয়া খুব সহজ, সহজ না সহজ নয়, খালি লেখে ছেড়ে দিয়া, ইয়াসিন হারামখোর, ইয়াসিন হারামের আওলাদ, এটা খালি লেখে ছেড়ে দেওয়া খুব সহজ। আমি বলেছি বাপের বেটা হলে একবার স্টেজে এসে দেখাবি গাল দিয়ে। এইখানে যদি গাল দেয় সে আর ঘর যাবে, আমাকে কিছু করতে হবে না, আছে লোক। ঠিক বললাম না ভুল বললাম? তাকে থানায় নিয়ে যাবে, আর তা না হয় স্ট্রেচারে শুয়ে ঘর যাবে। এখানে যদি দাঁড়িয়ে কেউ মা বোন তুলে আমাকে গাল দেয়, এরা ছেড়ে দিবে? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, গাল তুমি দিবে দাও, কিন্তু বড় কষ্টের বিষয়, এরা এমন অন্ধ ভক্তই লিপ্ত হয়েছে যে পীর সাহেব আমাকে জান্নাতে নিয়ে যাবে আমি যতই পাপ করি। কোরআন খুলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। হে আমার নবী বলে দাও, তারা কিছু এমন হুজুর থাকবে, বলবি থাকবে, আমার কোরআনের আয়াতকে লুকুবে খালি পেট চালাবার জন্য। তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আজকে কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে এই সমাজের প্রতি। এরা নামাজ ছেড়েছে হুজুরের ওপরে বিশ্বাস করে, এরা রোজা ছেড়েছে হুজুরের ওপরে বিশ্বাস করে। ওই চিমটি বাবার কাজ কি জানেন? বর্ধমানে তার মারাত্মক কাজ, বলছে বছরে একবার ওরস হয় তার, ওরসে গাদা মুড়ির জোগাড় হয়। পাপ করেছ, আমি চিমটি মেরে তুলে নেব, চিমটি মারবে, গুনাগুলো টেনে নিবে ও। আমি বলি, উ যে লোকের গুনাগুলো টানছে, উ রাখছে কোথায়? তো উ তো ইবলিসের বড় বাপ হবে, সব পাপগুলো তো ওর কাছে। কথাটা বুঝতে পারেননি? এ হারামখোরের থেকে বড় হারামখোর পৃথিবীতে কেউ আছে? অথচ সে গাঁজা খায়, অথচ জিন্দেগিতে নামাজ জুম্মাটা পর্যন্ত।
গুলো তুলে নেয়। আশ্চর্যের বিষয়, একজন আছে বর্ধমানে, বীরভূম আর বর্ধমানের বর্ডারে, আমি জায়গার নাম করব না, সে বলছে নামাজ কন্টেকে নেয়, নামাজের কন্ট্যাক্টটা, মানে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই ওকে 1000 টাকা দিবি, এক বছরে নামাজটা ও পড়ে দিবে। হ্যাঁ, তার ওরসেও লোক হয়, তার কত দুঃখের বিষয় যে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই যত রকমের পাপ আছে করে যা, জিনা কর, মদ খা, যত রকমের পাপে লিপ্ত হবি হ, আমরা অবশ্যই তোর নামাজটা পড়ে দেবো। তাহলে বুঝে অমুসলিম ভাইরা টোল করছে যে ইসলামটা গল্পে ভরা, অথচ এটা ইসলামই নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এরকম ঘটনা ঘটেনি যে নবীজি বকরি খেয়েছেন, বকরি জিন্দা করে দিয়েছেন, একটাও দলিল নেই হাদিসে, অথচ হারামখোর বড় পীরের নামে তহমত লাগাচ্ছে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, পৃথিবীর যতগুলো গুটকাখোর আর জিলাপি হুজুর আছে, একটা যদি খাজা বাবার প্রমাণ নিয়ে আসতে পারে যে খাজা মঈনুদ্দিন চিশতি বলেছেন আমি মরে যাওয়ার পরে যতগুলো, আমি মরে যাওয়ার পরে ভারতের মানুষরা শোনো, আমার কবরে সিজদা দেবে, আমার কবরে চাদর চড়াবে, আমার কবরে ছিন্নি দেবে, আমার কবরে মুরগি নিয়ে এসে মান্নত করবে, একটা যদি লেখা খাজা বাবার দেখাতে পারে, আমি জীবনে আর সমাজের বুকে মুখ দেখাবো না, বক্তব্য দেবো না, আমি মাদ্রাসায় ক্লাস করবো। এটা আমার চ্যালেঞ্জ। কিন্তু আমি বলে যাচ্ছি, বেলডাঙ্গার মানুষ নিজেরা শিরক থেকে বাঁচুন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। নিজেরা শিরক থেকে বাঁচুন। আমার ভাই, কি প্রশ্ন আছে? ভণ্ড পীর সাদিকুর রহমান বলেছে, মিজানুর রহমান আজহারি যে গলা কেটে আনতে পারবে তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, এই বিষয়ে আপনার কিছু বলুন। তো তার সাহস থাকলে কি করব, পেলে মারবে আর না হলে মার খাবে। আজহারি বলেছে যে স্বাধীনতার পর থেকে আমরা কিছু পাইনি, একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য রেডি হচ্ছে, উত্তাল বাংলাদেশ, এই নিয়ে কিছু বলেন। যা বলেছে ঠিক বলেছে, শুনেলেন। 1 টাকা যদি কেউ রাজত্বের পয়সা অন্যায়ভাবে কওমের পয়সা খায়, আল্লাহর কাছে হিসেব লাগবে। আমাদের দেশের লোক মনে করে নেতা হওয়া খুব সহজ, আমি জিতে গেলাম, আমি নেতা হয়ে গেছি, আমি আমার মন মর্জি মতো চালাবো। শুনেলেন, বেশিরভাগ নেতা এই যুগে জাহান্নামে যাবে খালি অন্যায়ভাবে মালকে আত্মসাৎ করার কারণে। এটা মাথায় রাখবে।
আজকে কষ্টটা বলে দিই, বেলডাঙ্গা বাজারে একটা ছেলে পকেট থেকে 10 টাকা চুরি করেছে, তাকে গাছে বেঁধে পিটালো। বললে কেন? বললে এই বাচ্চাটা চুরি করেছে। তাকে বেঁধে হাটেতে পিটাচ্ছে, এই বাচ্চাটা চুরি করেছে, চোর। অথচ যারা কমের লাখ লাখ টাকা মেরে নিচ্ছে তাদেরকে স্টেজে নিয়ে এসে আপনি গলায় মালা পরিয়ে বলছেন এটা সমাজসেবী। আমি বললি খারাপ বলবি, বড় কষ্ট লাগে। সব থেকে দুঃখ এই মুর্শিদাবাদ মালদা জেলায় দিনাজপুরে স্টেজে আলেমরা বক্তব্য দিচ্ছে, নেতাদিকে ডেকে নিয়ে এসে বক্তাকে বলছে আপনি চুপ করুন, উনি দুটো কথা বলবে। এটা কিয়ামতের আলামত। রাসূলের হাদিসে আছে, যখন আলেমদিকে বেইজ্জতি করা হবে তখন জেনে রেখে দিবে ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে আল্লাহ তুলে নেবেন। মূর্খরা দেশ চালাবে আর শিক্ষিতরা বসে থাকবে। আলেম দিকে স্টেজে বেইজ্জতি করানো হবে। একটা আলেম বক্তব্য দিচ্ছে, একটা বক্তা বক্তব্য দিচ্ছে একটা ইসলামিক স্টেজে, আর একটা নেতাকে নিয়ে এসে মদ খায় না, গাঁজা খায় না, জিনা করে, আল্লাহ ছাড়া কেউ জানে না, নিয়ে এসে বলছে ইয়াসিন সাহেব আপনি 10 মিনিট দাঁড়িয়ে যান, ও হারাম করে বক্তব্য দিবে। আমি তো নিয়ত করেছি যেদিন আমার সাথে ঘটবে, আমাকে তো লাস্টেই চাপায়, সেই দিনে স্টেজ থেকে নেমে গাড়িটা চেপে ঘর চলে যাবো। কারণ বাপের হিম্মত হবে না, আমার গাড়ি যদি ভেঙে আগুন লাগিয়ে দেয় তাও আর জলসাই চাপবো না, আমাকে মার্ডার করে দিলেও চাপবো না। আর কি আছে? ওই জন্যে দুঃখের সঙ্গে বলছি এসব কাজগুলো করবেন না। 2025 সালে 25শে জানুয়ারি সমস্ত গ্রহগুলো এক গতিতে এক সারিতে হবে বলছে বিজ্ঞানীরা। এই ব্যাপারে আপনি কিছু বলুন। কোন সালে? 25 সালে 25শে জানুয়ারি 25 কেজি গাঁজা খেয়ে বলেছে। 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করে, কিছু বলে থাকুন এই ব্যাপারে। আমি তো বলেছি বেঈমান কাফের ইহুদিদের একটা মারাত্মক ঠান্ডা মাথায় চাল, মুসলিম দিকে জিনায় লিপ্ত করো। 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নয়, বেশ্যা দিবস, দেহ ব্যবসা দিবস। তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে। 14ই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে রোজ ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে চকলেট ডে, কাজ হচ্ছে জিনা করা। তারা নাম রেখেছে কিস ডে, কাজ হচ্ছে জিনা করা। এগুলো ঠান্ডা মাথায় জিনা করাচ্ছে। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আলামতগুলোর মধ্যে মারাত্মক আলামত, যখন রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে, জানবে যে কিয়ামতের আলামত এসে গেছে, কিয়ামত কাছে চলে এসছে। এয়ারপোর্টে যাচ্ছে, কাকে ছাড়তে? গার্লফ্রেন্ডকে। কি বুঝলেন? গার্লফ্রেন্ড কোথায় যাবে? মুম্বাই যাবে। এয়ারপোর্টে ছাড়তে এসছে। কি বুঝলেন? ট্যাক্সি থেকে নেমে চলে যাবে। তুমি চলে যাচ্ছ, হ্যালো, কিস খাচ্ছে মুখে, হারাম করে। এটা তো জিনা, স্পষ্ট জিনা। আমাদের দেশে দুঃখ কি লাগে জানেন? মুসলিমদের মেয়ে বোরকা পরে হিজাব পরে স্কুলে গেলে তাকে কোর্টে কেস লড়তে হয়। আর যারা ন্যাংটো বাজারে, এয়ারপোর্টে আর দিল্লিতে, বোম্বাইয়ে খুঁজে বেড়াচ্ছে যে আর্টিস্টরা, তাদেরকে বলা হয় নাইস, বিউটিফুল, বিউটিফুল লুক। আর আমাদের ছেলেরা তো ওইগুলোই ভালোবাসে। ঘরে এসে বউকে বলছে তোকে না খেপির মতো লাগে, আর মোবাইল খুলে দেখাচ্ছে, দেখ হেমা মালিনী এখন বয়স হয়ে গেছে, তাকে কিরকম লাগছে, দেখ তোকে এরকম লাগে কেন? আরে হারামখোর, তোর বউটাকে একবার বহরমপুরে নিয়ে যা, পার্লারে একবার মেকআপ করা, হেমা মালিনীর থেকেও মাধুরীর থেকেও ভালো লাগবে। হেমা মালিনীর বয়স হচ্ছে কত? 70 না কত? 74। কিন্তু তাকে আপনি ফিল্মে দেখবেন মনে হচ্ছে জানো 45 বছর বয়স। কি ওইটার নাম? মেকআপ। শাহরুখ খানের বয়স কত? 59, বুড়ো হয়ে গেছে, কিন্তু মেকআপে মনে হচ্ছে 14, 20 বছর, 25 বছরের যুবক। ঠিক কিনা? শুনেলেন রসুলের হাদিস, যারা মুখেতে দাড়ি রাখবে এটা মরদের আত্মপ্রকাশ পাবে, পুরুষত্বের। আপনি যারা দাড়ি চাচ্ছে তাদের গালে একজনা হাত লাগান, যারা দাড়ি চাচে কি বললেন, মনে হচ্ছে যেন গন্ডারের চামড়া। আর আমাদেরটা হাত লাগিয়ে দেখেন, জীবনে হাত লাগাইলে দেখুন, ক্রিমও ব্যবহার করি না, কিচ্ছু করি না, কি মনে হচ্ছে? হাত দিয়ে দেখুন না, কোনো অসুবিধা নাই। আমার ভাই, তোমার বিবিকে সাজালে ওর থেকে সুন্দর লাগবে। তুমি যে নারীটাকে দেখছো, আপনি তার কাছ থেকে নজর ফিরিয়ে এলেন। মুসলিম দিকে অনুরোধ করছি, আপনার বিবি বাইরে গেলে তাকে বলো ঢাকা দিয়ে যাও শরীর। আপনি আপনার হুকুম করুন, সে যদি পালন না করে বিপদে পড়বে। আর কি আছে? ভারত বাংলাদেশ সীমান্তে বিটিএস জওয়ান ও কৃষকদের, হ্যাঁ, বিজেপি জওয়ান ও কৃষকদের সংঘর্ষ হচ্ছে, এ ব্যাপারে কিছু আপনি বলুন। আমি জানি না কি হয়েছে, আমি দেখবো তারপরে বলবো। আমার লাস্ট বক্তব্য হচ্ছে, আপনারা অনেক দিয়েছেন, এরপরে আমি বলবো কোরআনে পারা কটা আছে বাবা? 30টা। যারা ভালোবাসেন আমি বলবো 30 জন ব্যক্তি 1000 করে টাকা আমার হাতে কে দিবেন লগত? যদি না থাকে ফোন পেতে দিবেন। 30 জন ব্যক্তি এই মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য 30টা, তাড়াতাড়ি উঠুন। 1000 করে বলেছি।
30টা মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য 30 জন ভাই তাড়াতাড়ি নিয়ে আসুন। আমার পরে বক্তা আছে, এক্ষুনি আসবেন। 30 জন ভাই আমি আপনাদের কাছে চাইছি, কেউ উঠে যাবেন না, কেউ উঠে যাবেন না। 30 জন ভাই 1000 করে দেন। মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, 1000 করে টাকা চেয়েছি মাত্র আমি, 1000 করে। তাড়াতাড়ি বলেন, মাত্র 1000 নিয়ে এসো। মাশাআল্লাহ। কি নাম বাবু? বে নামে। এই দেখুন 1000 টাকা নম্বর 1 চলে এসছে। একটু তাড়াতাড়ি করি ভাই, আমি 30 জন। মাশাআল্লাহ, এই দেখেন আল্লাহ, একটা, দুটো, তিনটে, তিনটে একে চারটা চলে এসছে। মাশাআল্লাহ, বে নামে 5টা, মাশাআল্লাহ 6টা। ভাই তাড়াতাড়ি, এই দেখেন 7টা, আমি 30টা চেয়েছি। মাশাআল্লাহ 8টা। আমার ভাই কে আছেন তাড়াতাড়ি, 30টা চেয়েছি, এখনো 22টা বাকি আছে। 8টা হয়েছে। যদি পয়সা না থাকে ফোন পেতে দেন ভাই। 8টা আমি চেয়েছি, 30টা চেয়েছি, 8টা হয়েছে। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি। যদি কেউ দুটো 2000 দেন, 5000 দেন, যদি কেউ 10,000 দিতে চান তাও হবে। আমি খালি 30টা চেয়েছি। মাশাআল্লাহ। কই দা, এই দেখেন স্ক্যানার আমার হাতেই আছে, এসে মেরে যান তো মোবাইলে কার কার টাকা আছে। কেউ নেই? শুনেলেন, হাদিসে আছে জাকিরা, গচ্ছিত সম্পদ। মানুষ কিয়ামতের দিনে কান্দে। পৃথিবীতে সব থেকে দামি জায়গা দুটো জায়গা, এক হচ্ছে আল্লাহর ঘর। মাশাআল্লাহ, সালাম, ভালো আছেন? আল্লাহ আপনার শরীরকে সুস্থ রাখুক। এই দেখেন ইনি 1000 টাকা দিয়েছে, 9টা হলো, 10টা হলো, আর 20টা লাগবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাকিরা, গচ্ছিত সম্পদ, মানুষ কিয়ামতের দিনে কান্দবে। পৃথিবীর নাম্বার 1 জায়গা সেটা হচ্ছে আল্লাহর ঘর, মসজিদ, যেখানে ইবাদত হয়। এই মসজিদ কমিটি নিজের জন্য নয়, আল্লাহর ঘরের জন্য চেয়েছেন। কি নাম? মাশাআল্লাহ, দেখেন দুটো দিয়েছে, 12টা, এই একটা 13টা। হ্যাঁ গো, ফোন পে কারুর নাই? ফোন পেতে টাকা ইনশাল্লাহ দেখি এইখানে রাখলাম। ভাই কে আছেন? এই 30টা তাড়াতাড়ি বলো, আমি 30টা চেয়েছি, দুটো। মাশাআল্লাহ, কটা হলো গো? 12টা, 15টা হলো মাশাআল্লাহ, আর 15টা লাগবে মাত্র। মায়েদের মধ্যে কে আছেন স্বামীর জন্যে, সন্তানের জন্যে? শুনেলেন, এই টাকাগুলো যারা দিচ্ছেন লগত নেকি আপনার জন্য রইল। যদি কেউ বাপ মায়ের নামে দেন, সন্তানের নামে দেন, এটা লগত। এই এখানে লিয়াই, ওই তো বোর্ড লাগানো আছে, আংটিগুলো তো দারুণ লাগাইছি রে, শাশুড়ি দিয়েছে।
17টা হলো, মাশাআল্লাহ। ভাই কে আছেন একটু? 17টা হলো, আর মাত্র 13টা লাগবে। আর 13টা কে কে আছেন? 13টা কে কে আছেন?